বুখারী শরীফের ছয় হাজার দুইশত সাতাশ নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত মুহাদ্দিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী। রাসূলুল্লাহর কাছ থেকে পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন, আল্লাহ নবী বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল খলাকাল্লাহু আদম আলা সূরাতিহি তুলুহু সিত্তুনা যিরাআন ফালাম্মা খলাকাহু ক্বালা ইযহাব ফাসাল্লিম আলা উলাইকান নাফার ওয়া হুম নাফারুম মিনাল মালাইকাতি জুলুসুন ফাসতামি' মা ইউহাইয়ুনাকা ফাইন্নাকা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিকা। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, নবীজি বলেন, খলাকাল্লাহু আদম আলা সূরাতিহি, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার নিজস্ব আকৃতিতে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াতুলুহু সিত্তুনা যিরাআন, তার উচ্চতা ছিল ষাট হাত লম্বা। সুবহানাল্লাহ বলতে পারেননি? আদম আলাইহিস সালাম লম্বা ছিলেন কত? ষাট হাত। অতুলুহু সিত্তুনা যিরাআন, তার উচ্চতা ছিল ষাট হাত। ফালাম্মা খলাকাহু, যখন আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করলেন, বললেন ইযহাব, তুমি যাও, ফাসাল্লিম আলা উলাইকান নাফার, ওই যে দূরে একটা দল দেখা যায়, ওই যে দূরে কিছু সমাগম দেখা যায়, ওই দলে যে তুমি যে সেখানে সালাম দাও। কি দাও? অহুম নাফারুম মিনাল মালাইকা, ওই দলটা ছিল দুনিয়ার কোনো সাধারণ মানুষের দল না, যারা ওখানে বসা ছিল তারা ছিল আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা। সুবহানাল্লাহ। ফাস্তামি' মা ইউহাইয়ুনাকা, তুমি সেখানে যাবে, যাওয়ার পরে তোমার সালাম দেওয়ার পরে তারা তোমার সালামের জবাব কি দেয় সেটা তুমি মনোযোগ দিয়ে শুনবে। ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিকা, কেননা এটা তোমার জন্য অভিবাদন হবে আর তোমার সন্তানদের জন্য অভিবাদন হবে। ফাযাহাবা, অতঃপর তিনি গেলেন, ফাকালা আসসালামু আলাইকুম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে যাওয়ার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, তোমাদের উপরে আল্লাহর রহমত শান্তি বর্ষিত হোক। ফাকালু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি, ক্বালা ফাযাদুহু ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সালামের জবাব দিল, আর সালামের জবাব দেওয়ার পরে ওয়া রাহমাতুল্লাহ বাক্য বৃদ্ধি করলো। তার মানে আসসালামু আলাইকুম বলে সালাম দেওয়ার পরে জবাব দিল ওয়া আলাইকুম আসসালামু ওয়া রাহমাতুল্লাহ। বৃদ্ধি হয়েছে কোন শব্দ? ওয়া রাহমাতুল্লাহ। বলেন ওয়া রাহমাতুল্লাহ।
ক্বালা ফাকুল্লু মান ইয়াদখুলুল জান্নাহ। এরপরে নবী বলেন, যত মানুষ জান্নাতে প্রবেশ করবে, আলা সুরতিহি আদম, সব মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতিতেই জান্নাতে প্রবেশ করবে। ওয়াতুলুহু সিত্তুনা জিরান, তার উচ্চতা ছিল ষাট হাত লম্বা। ফালাম ইয়াজিলিল খালকু ইয়ানকুসু বা'দাহু হাত্তা লান। আল্লাহ নবী বলেন, তারপর থেকে সৃষ্টিকুলের উচ্চতা ক্রমাগত হ্রাস পেতে পেতে বর্তমান অবস্থায় পৌঁছিয়েছে। তার মানে পূর্বের জামানার মানুষগুলো ছিল লম্বা, আদম নবী ছিল ষাট হাত লম্বা। তারপর থেকে আস্তে আস্তে যত মানুষ এসেছে তাদের উচ্চতা কমে গিয়েছে, হ্রাস পেয়েছে। এভাবে আরও উচ্চতা কমবে। আজকে আপনি যেমন লম্বা আছেন, এখান থেকে বিশ বছর পরে, চল্লিশ বছর পরে যারা জন্ম নেবে আপনার থেকে আরও তারা বেটে হয়ে যাবে, তারা শর্ট হয়ে যাবে। বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করে প্রথমে আদেশ করেছেন কি দেওয়ার জন্যে? জোরে বলেন, কথা বলতে হবে, সালাম দেওয়ার জন্যে। এটা হাদিসের ইবারাত বলে বলে বলতেছি, কান খাড়া করে হরিণের কানের মতন শোনেন প্রতিটা কথা এরকম। এবারে আসুন আরেকটা হাদিস আপনাদের শোনাই, মুসলিম শরীফের পাঁচ হাজার পাঁচশত একচল্লিশ নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াকুমাল জুলুসু বিত্তুরুকাত। নবীজি বলেছেন, তোমরা রাস্তার উপরে বসা থেকে বিরত থাকো। কোথায় বসতে নিষেধ করেছেন? যে রাস্তার পাশে লম্বা একটা বেঞ্চ পাতিয়ে বসে সারা গ্রামে কি হয়েছে সব খবর দিচ্ছে। রসুল বলছেন ইয়াকুমাল জুলুসু বিত্তুরুকাত, রাস্তার পাশে বসা থেকে বিরত থাকো, রাস্তার পাশে বসা থেকে দূরে থাকো। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, রাস্তার পাশে বসা থেকে দূরত্ব থাকো, বিরত থাকো। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা লানা বুদ্দা মিন মাজলিসিনা নাতাহাদ্দাসু ফিহা। রাস্তার পাশে বসা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, আমাদের রাস্তার পাশে বসে আলোচনা করা ছাড়া আর কোনো জায়গা নাই যেখানে বসে আমরা সাহাবীর আলোচনা করব। আপনি যে জায়গাটা মেনশন করেছেন এই জায়গা ছাড়া আমাদের আর কোনো জায়গা নেই। নবীজি বললেন, যদি রাস্তার পাশেই বসতে হয় ফাতুত তরিকা হাক্কাহু, তাহলে রাস্তার হক আদায় করে দাও। সুবহানাল্লাহ বলেন। কিসের হক আদায় করো? রাস্তার হক। যদি রাস্তার পাশেই বসতে হয় তাহলে রাস্তার হক আদায় করো। এবার সাহাবায়ে কেরাম বলেন, হুজুর রাস্তার হক কি? নবীজি বলছেন, রাস্তার হক হলো গদ্দুল বাসার, এক নাম্বার মুখস্থ করেন, গদ্দুল বাসার, চক্ষুকে নিচু করা। চোখ কি করা? কারণ রাস্তার পাশে যখন বসবেন, বেঞ্চে বসবেন, চেয়ারে বসবেন, ওই রাস্তা দিয়ে মহিলা মানুষও যাবে, আপনি যে মহিলার দিকে তাকায় থাকবেন, পর্দা লঙ্ঘন হওয়ার সম্ভাবনা আছে না নেই? আছে। মানে আমি খুলনাতে একসময় এক জায়গায় ইমামতি করতাম, তো ওই মসজিদের পাশেই হলো পার্ক, বিশাল পার্ক। তো আসরের পরে মানুষের সমাগম হতো খুব, একের পর এক লোকজন আসতো ওখানে গাড়িতে করে খুলনার বিভিন্ন প্রান্ত থেকে। তো আসরের নামাজ পড়ে দেখি এক মুরব্বী চাচা ওই ঠিক যেখান থেকে গেট দিয়ে মানুষ ঢোকে, ওই চাচা ওই গেটের সামনে দাঁড়িয়ে আছে। না আমি ডাক দিয়ে বলছি, চাচা দাঁড়ানোর জায়গা পাচ্ছেন না, এই যে মেয়ে ছেলেরা যেভাবে এর মধ্যে দিয়ে যাচ্ছে, আর আপনি মুরব্বী মানুষ গায়ে পাঞ্জাবি মাথায় টুপি পরে এই যে গেটের ধারে দাঁড়িয়ে আছেন, এটা কি আপনার ঠিক হচ্ছে? বলতেছে হুজুর বলেন কি, যে জিনিস যাচ্ছে মাথায় কাজ করে না। আমি বললাম চাচা আপনার বয়স হয়ে গেছে, আপনি যদি এই কথা বলেন তাহলে আমরা কি করি, কথা ঠিক কি না? এই জন্য এই চোখের হেফাজত করতে হবে। রাস্তার পাশে যে আপনি চেয়ার নিয়ে বসলেন, বেঞ্চ নিয়ে বসলেন, আপনার তো চোখের পর্দা আছে। ওয়াদ্দুল বাসার, চক্ষুকে নিচু করো। দুই নাম্বার হলো নবীজি বললেন রাস্তার হক হলো ওয়াকাফুল আযা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। রাস্তা দিয়ে আপনি হাঁটতেছেন, চলতেছেন, এবার দেখতে পেলেন রাস্তার উপরে একটা কাটার বালা পড়ে আছে, রাস্তার মাঝখানে একটা ইট পড়ে আছে, আপনি কি করবেন? ওই কাঁটাটা যদি আপনি রাস্তা থেকে ফেলে দিতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ পাক তোমার আমলনামায় সাদকার সওয়াব দান করবেন। ওয়াকাফুল আযা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেয়, এটা ইমানের লক্ষণ। কিসের লক্ষণ? ইমানের লক্ষণ। তিন নাম্বার হলো ওয়ারাদ্দুস সালাম, রাস্তার হক হলো সালামের জবাব দেয়া। কি দেয়া? সালাম জবাব কিভাবে দেবেন? আল্লাহ পাক বলছেন ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। জোরে বলুন আল্লাহু আকবার। পাঁচ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর ছিয়াশি। আল্লাহ পাক বলেন ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন, যখন তোমাদের কেউ সালাম দেয় তোমরাও সালামের জবাব দাও। সালাম যে দিতে হবে এটা কোরআনের আয়াত, সূরা নিসার ছিয়াশি নম্বর আয়াত। কত নম্বর আয়াত? জোরে বলেন। ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন, যখন তোমাদের কেউ সালাম দেয় তোমরাও সালামের জবাব দাও। কিভাবে দেখেন, ফাহাইয়ু বিআহসানা মিনহা, যে তোমাকে সালাম দিয়েছে তার থেকে সুন্দর করে সালামের জবাব দাও। সুবহানাল্লাহ পড়তে মনে চাইনি।
কেউ আপনাকে সালাম দিয়েছে আসসালামু আলাইকুম বলে, আপনি অলসতা করে সালামের জবাব দিতে পারবেন না। আপনার উচিত হবে ওই ব্যক্তির থেকে আর সুন্দর করে জবাব দেয়া। এখন তো সালামের বিভিন্ন প্রকার আছে, মোবাইলের সালাম একরকম, রাস্তায় দেখা হলে সালাম একরকম, নির্বাচনের সালাম আরেক রকম। কথা কি ভুল বললাম আমি? সালাম আলাইকুম, সালাম আলাইকুম, কি সালাম দিচ্ছেন আপনি? মোবাইল একটু শুদ্ধ করে দেন সালামটা। আসসালামু আলাইকুম বলেন, আসসালামু আলাইকুম, সুন্দর করে সালাম দিতে হবে। কেউ আপনাকে সালাম দিয়েছে, আল্লাহ বলছেন তার সালামের জবাব দিবা তুমি আরো সুন্দর করে। যদি না পারো তাহলে কেমন দিবা? আউরুদ্দুহা, তোমাকে সে যেভাবে দিয়েছে ঠিক তেমনি তুমি তার সালামটাকে ফিরিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। তার মানে সালাম দিলে জবাব দেওয়ার সময় সুন্দর করে দিতে হবে। যদি না পারেন তাহলে যে ব্যক্তি আপনাকে যেভাবে সালাম দিয়েছে অন্তত তার মতো চেষ্টা করে তার সালামের জবাবটা আপনাকে দিতে হবে। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, নিশ্চয় আল্লাহ তাআলা সকল বিষয়ে তিনি হিসাব গ্রহণকারী। আমার ভাইরা, তাহলে রাস্তার হক হলো পাঁচটা। কয়টা? এক নাম্বার হলো রাস্তার হক কি বললাম? গদ্দুল বাসার, চোখ নিচু করা, মুখস্থ করেন, চোখ নিচু করা। ওয়াকাফুল আযা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেয়া। ওয়ারাদ্দুস সালাম, সালামের জবাব দেয়া, কেউ সালাম দিলে জবাব দেবেন। ওয়াল আমরু বিল মারুফ, চার নাম্বার হলো সৎ কাজের আদেশ করা। ওয়ান নাহয়ু আনিল মুনকার, পাঁচ নাম্বার হলো অন্যায় কাজে বাধা দেয়া। রাস্তার পাশে বসেছেন, মানুষকে ভালো কাজের আদেশ করবেন। আপনার চোখের সামনে যদি খারাপ কাজ আপনি দেখতে পান, খারাপ কাজ পড়ে, আপনার উচিত হবে ওই খারাপ কাজকে প্রতিহত করা। সুবহানাল্লাহ। মনে থাকবে তো? এগুলো টিচিং, এগুলো শিখতে হবে, এইগুলো হচ্ছে মূল কথা। না শিখতে পারলে কোনো লাভ নেই। রাস্তার হক কয়টা? জোরে কন। এক নাম্বার হলো চোখ নিচু করা, করবেন তো না টেলিভিশন শরীফের দিকে তাকায় থাকবেন? দুই নাম্বার হলো কি করা? কষ্টদায়ক বস্তু সরিয়ে দেয়া। তিন নাম্বার সালামের জবাব দেয়া। চার নাম্বার হলো সৎ কাজের আদেশ করা। পাঁচ নাম্বার হলো অন্যায় কাজে বাধা দেয়া। যদি রাস্তার পাশে বসতেই হয়, এই পাঁচটা হক আপনাকে আদায় করতে হবে। যদি আদায় না করেন আপনি গুনাহগার হবেন। এবারে আসুন আমি আপনাদেরকে আরেকটা হাদিস শোনাই। বুখারী শরীফের ছয় হাজার দুইশত ছত্রিশ নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আইয়ুল ইসলামি খায়র।
একজন সাহাবী বললেন, হুজুর ইসলামের মধ্যে সব থেকে উত্তম কাজ কোনটা? আল্লাহর নবী বললেন, ক্বালা তুতিউমুত তাআম, তুমি অপরকে খাবার খাওয়াবে, অত করেও সালাম আলা মান আরাফতা মান লাম তারিফ। দুই নাম্বার হলো তোমার পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেবে। বলেন সুবহানাল্লাহ। সালাম কিভাবে দেবেন? দেখা হলো আসসালামু আলাইকুম, এক মিনিট পরে তার সাথে আবার সালাম দেয়া যাবে কিনা? দুই মিনিট পরে আবার সালাম দেয়া যাবে কিনা? না কয় মিনিট পরে দিতে হবে? কয় মিনিট পরে দিতে হবে? পাঁচ মিনিট না দশ মিনিট? হ্যাঁ, কোথায় দিতে হবে? এবার হাদিস শোনেন, আবু দাউদ শরীফের হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা লাকিয়া আহাদুকুম আখাহু ফালিয়ুসাল্লিম আলাইহি ফাইন হালাত বাইনাহুমা শাজারাতুন আও জিদারুন আও হাজারুন সুম্মা লাকিয়াহু ফালিয়ুসাল্লিম আলাইহি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ইযা লাকিয়া আহাদুকুম আখাহু, যখন তোমাদের কোনো ভাইয়ের সাথে দেখা হয় সে যেন তাকে সালাম দেয়। ফাইন হালাত বাইনাহুমা, যদি উভয়ের মাঝে আড়াল হয়, সাজারতন গাছের আড়াল, খুব খেয়াল করেন, ফাইন হালাত বাইনাহুমা সাজারতন, যদি উভয়ের মাঝে গাছের আড়াল হয়, কিসের আড়াল? আও জিদারুন অথবা দেয়ালের আড়াল হয়, আও হাজারুন অথবা কোনো পাথরের আড়াল হয়ে যায়। তার মানে দেখা হয়েছিল, সালাম দিয়েছেন, আপনার ওই ভাইটা গাছের আড়াল হয়ে গিয়েছে, আবার দেখা হয়েছে, তখন সালাম দিতে পারবেন। এই যে দেয়ালের আড়াল হয়ে গেছে, আবার দেখা হয়েছে, সালাম দিতে পারবেন। কোনো পাথরের আড়াল হয়েছে মানে পর্দার কোনো আড়াল হয়েছে, আবার দেখা হলো, সালাম দিতে পারবেন। ফাইন হালাত বাইনাহুমা শাজারাতুন আও জিদারুন আও হাজারুন সুম্মা লাকিয়াহু, এরপরে যদি আবার দেখা হয়, ফালিউসাল্লিম আলাইহি, নবীজি বলেছেন সে যেন সালাম দেয়। শুনে যান, রসুলের কিছু হাদিস শুনে যান, আমল করেন ভাই, উপকারে আসবে, কাজে আসবে, মনোযোগ দেন। তিরমিজি শরীফের দুই হাজার সাতশত ছত্রিশ নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুম বিল মারুফ ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু ওয়া ইউজিবু ইযা দাআহু ওয়া ইউশাম্মিতু ইযা আতাশা ওয়া ইয়াউদাহু ইযা মারিদা ওয়া ইয়াত্তাবিউ জানাযাতু ইযা মাতা ওয়া ইউহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি রাওয়াহু তিরমিজি ওয়া দারামি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহর নবী বলেন লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুম বিল মারুফ, এক মুসলমান আরেক মুসলমানের প্রতি ছয়টি কল্যাণজনক অধিকার রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আপনি যে মুসলমান, আরেকজন ভাই যে মুসলমান, এর প্রতি আপনার রেসপন্সিবিলিটি, দায়িত্ব আছে ছয়টা। আল্লাহর নবী বলেছেন লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুম বিল মারুফ। এক নাম্বার ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, যখন আপনার ভাইয়ের সাথে দেখা হবে সালাম দেবেন।
কি দেবেন? না তার চেহারার দিকে তাকিয়ে থাকবেন, ও আমারে সালাম দেয় কিনা। অনেক মানুষ আছে হুজুরদের চেহারার দিকে তাকিয়ে থাকে, হুজুর আমার আগে সালাম দেবে তারপরে আমি সালামের জবাব দেব। নেতা তাকিয়ে থাকে কর্মীর দিকে, কর্মীর আগে সালাম দেব কেন, কর্মী আমাকে সালাম দেবে। ধনী ব্যক্তি গরিব মানুষের দিকে তাকিয়ে থাকে, আমি আগে সালাম দেব কেন, ও আমাকে সালাম দেবে। না বেশি বললাম? কি আছে কিনা এরকম লোক আছে না সমাজে? নবীজি বলছেন এইটা না, এটা তোমার দায়িত্ব মনে করে সালাম দিবা। ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, দুই নাম্বার ওয়া ইউজিবুহু ইযা দাহু, তোমার ভাই যদি তোমাকে ডাকে তার ডাকে সাড়া দেয়া তোমার দায়িত্ব। ওয়া ইউসাম্মিতুহু ইযা আতাশা, তিন নাম্বার হলো কেউ যদি হাসি দেয় তার হাসির জবাব আপনাকে দিতে হবে। হাসি আসলে কি বলতে হয়? জোরে কন আলহামদুলিল্লাহ। আর হাসির জবাব শুনে কি বলতে হয়? ইয়ারহামুকাল্লাহ। আর হাসি দিয়ে আলহামদুলিল্লাহ কেন বলতে হয়? এ কথা তো নবী শিখিয়েছেন আরো দেড় হাজার বছর আগে তার উম্মতদেরকে। আজকে আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে একজন মানুষের যখন হাসি হয় তার শরীর থেকে অসংখ্য পয়জন জীবাণু ওই হাসির মধ্য দিয়ে বের হয়ে যায়। যার কারণে রসুল দেখেন কত বিজ্ঞানী ছিলেন, তিনি ছিলেন শ্রেষ্ঠ বিজ্ঞানী। নবীজি বলেছেন উম্মতের আরে যখন তোমার হাসি হবে তখন বলবা আলহামদুলিল্লাহ, আর হাসির জবাব দিবা ইয়ারহামুকাল্লাহ। আর আজকে আধুনিক বিজ্ঞান প্রমাণ করে বলতেছে হাসি হলে মানুষের শরীর থেকে জীবাণুগুলো চলে যায়। আইসাম্মিতু ইজা আতাশা ওয়া ইয়াউদা ইজা মারিদা, চার নম্বর হলো নবীজি বলেছেন আরেক মুসলমানের প্রতি তোমার দায়িত্ব হলো ওয়াউদা ইজা মারিদা, যখন তোমার ভাই অসুস্থ হবে, রোগাক্রান্ত হবে, তখন তোমার ভাইকে দেখাশোনা করবে, তার পাশে দাঁড়াবে, রুগীকে তুমি দেখতে যাবে, অসুস্থ মানুষকে দেখতে যাবে। রসুল বলেছেন অসুস্থ মানুষ যদি তোমার জন্যে দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবে। আপনার একজন ভাই অসুস্থ, আপনি দেখতে যান, কিছু নিয়ে যেতে পারেন আর না পারেন অন্তত তার পাশে যান, মাথায় একটু হাত দিয়ে তাকে সান্ত্বনা দেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় নেকি দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আয়াত্তাবিউ জানাজাতু ইযা মাতা, পাঁচ নাম্বার হলো নবীজি বলেছেন তোমার মুসলমান ভাই যখন মৃত্যুবরণ করবে তার জানাজায় তুমি অংশগ্রহণ করবে, এটা তোমার দায়িত্ব। ওয়ায়ুহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি, ছয় নাম্বার হলো তোমার প্রতি দায়িত্ব হলো তুমি নিজের জন্য যা পছন্দ করবে অপরের জন্য তা পছন্দ করবে।
কথাটা বোঝাতে পারছি? অর্থাৎ আপনি নিজের জন্য যেটা পছন্দ করেন আরেক আরেক ভাইয়ের জন্য সেটা কি করা লাগবে? পছন্দ করা লাগবে। একটা খাবার আপনি পছন্দ করেন না, আপনি আরেকজনকে জোর করে চাপিয়ে দিচ্ছেন। মানে একটা জিনিস আপনি ত্রুটিযুক্ত জিনিস জানার পরে ওই জিনিসটা আরেকজনকে আপনি দিয়ে দিচ্ছেন জোর করে আরেক ভাইরে। আপনি নিজের জন্য যা পছন্দ করেন না, নিজের জন্য যা ভালোবাসেন না, অপরের জন্য সেটা করা যাবে না। আল্লাহ নবী বলছেন আল বাদিউ বিসালামি বারিউম মিনাল কিবর, যে ব্যক্তি প্রথম সালাম দিতে পারবে আল্লাহ তাআলা তাকে অহংকার থেকে মুক্ত করে দেবে। সুবহানাল্লাহ বলেন। এবার আরেকটা হাদিস আমি আপনাদেরকে শোনাই, কে কাকে আগে সালাম দেবে। বুখারী শরীফের ছয় হাজার দুইশত একত্রিশ নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহ নবী বলেন, ইউসাল্লিমুস সগীরি আলাল কাবীর। সালামের ধারাবাহিকতা দিয়েছেন। ইউসাল্লিমুস সগীরি আলাল কাবীর, ছোট ব্যক্তিরা বড় ব্যক্তিকে সালাম দেবে, তার মানে বয়সে যে ছোট সে বড়কে সালাম দেবে। ওয়াল মারু আলাল কাইদি, হাঁটা চলা ব্যক্তি বসা ব্যক্তিকে সালাম দেবে। আরোহী ব্যক্তি যদি সাইকেলে চলে যায় বা ভ্যানে চলে যায়, ইজি বাইকে চলে যায়, তাহলে হাঁটা চলা ব্যক্তিকে আরোহী ব্যক্তি হাঁটা চলা ব্যক্তিকে সালাম দেবে, হাঁটা চলা ব্যক্তি বসা ব্যক্তিকে সালাম দেবে। ওয়াল কালিলু আলাল কাসীর, কম সংখ্যক লোক অধিক সংখ্যক লোককে সালাম দেবে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো সুন্নাত নিয়ম। এটা কি নিয়ম? সুন্নাত নিয়ম। তারপরেও কি সবসময় চেষ্টা করবেন নিজে আগে কি দেয়া, সালাম দেয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন ব্যক্তি ছিলেন যে আল্লাহর নবীকে আগে কেউ সালাম দিতে পারত না। একদিন একজন সাহাবী রাসূলুল্লাহ সামনে এসে, ওর টার্গেট হচ্ছে আজকে নবীকে সে আগে সালাম দেবেই তো দেবে। এখন আড়ালে ও লুকিয়েছিল একটা গাছের আড়ালে, নবীজি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এবার ও কি করেছে, গাছের আড়াল থেকে বের হয়ে রাসূলুল্লাহকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। বলছে, হুজুর আজকে আগে সালাম দিয়ে ফেলেছি। রসুল বললেন যে তুমি যদি বাপের বেটা হয়ে থাকো পলায় সালাম দিয়েছে কেন, আমার সামনে আসো। আল্লাহু আকবার কর। কেমন ব্যক্তি ছিলেন তিনি যে তুমি যদি বাপের বেটা হয়ে থাকো পলায়ে সালাম দেওয়ার দরকার নেই, আমার সামনে এসে সালাম দাও। অর্থাৎ রসুল এমন একজন ব্যক্তি ছিলেন তিনি কারোর সালাম নেওয়ার জন্য তাকিয়ে থাকতেন না, তিনি সব সময় চেষ্টা করতেন নিজে আগে সালাম দেওয়া। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, বুখারী শরীফের ছয় হাজার দুইশত সাঁইত্রিশ নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেন আল্লাহর নবী বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস। কোন মুসলিম ভাইয়ের উচিত হবে না তিন দিন তার সাথে দূরত্ব বজায় রাখা। কারোর সাথে আপনার রাগ হয়েছে, বিদ্বেষ হয়েছে, এখন সে রাস্তার একদিক দিয়ে চলে, আপনি মুখ ঘুরায় আর একদিক দিয়ে চলেন। রসুল বলেছেন তোমার সাথে যেন তোমার কোনো ভাইয়ের ব্যবহারটা এমন ব্যবহার তিন দিনের বেশি না হয়, তিন দিন যেন পূর্ণ না হয়। ইয়ালতাকিয়ানি ফায়াসুদ্দু হাযা ওয়া ইয়াসুদ্দু হাযা, যে একজনকে দেখা হলো মুখ ফিরিয়ে নিল, আরেকজনকে দেখা হলো মুখ ফিরিয়ে নিল, এমনটা যেন না হয়। ওয়া খায়রুহুমাল ওয়া খায়রুহুমুল্লাযী ইয়াবদাউ বিসসালাম, এই দুইজনের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে বেশি দামি যে ঝগড়া হওয়ার পরে আগে সালাম দিয়ে কথা বলে। সুবহানাল্লাহ। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি মসজিদে বসা আছেন, এক ব্যক্তি এসে আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। রাসূল বললেন এই ব্যক্তির জন্য দশটি নেকি লেখা হলো। এরপরে আরেকজন সাহাবী এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী বললেন এই ব্যক্তির জন্য বিশটি নেকি লেখা হলো। এরপরে আরেকজন ব্যক্তি এসে রসুলকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর নবী বললেন এই ব্যক্তির জন্য তিরিশটা নেকি লেখা হলো। তার মানে সালাম যত বাড়িয়ে দিতে পারবেন তত নেকি হবে না। হাদিসে কোন পর্যন্ত এসেছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, এ পর্যন্ত হাদিসের মধ্যে এসেছে যে সালাম লম্বা করার বিধান সম্পর্কে। আমার ভাইয়েরা, সালামের মাধ্যমে ভালোবাসা তৈরি হয়, একজন আরেকজনের প্রতি বিদ্বেষ চলে যায়, হিংসা বিদ্বেষ চলে যায়। এজন্য আল্লাহ নবী বিশ্ব নবী তার উম্মতকে এই সালামের বিধান শিক্ষা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সালামকে শুদ্ধ করে দেবেন, শব্দ যদি পাল্টিয়ে যায় অর্থ পাল্টাবে কিনা? আম্মাজান আয়েশা থেকে বর্ণিত হাদিস, এক ব্যক্তি, একজন ইহুদি ব্যক্তি রসুলুল্লাহর কাছে আসার অনুমতি চাইল, আল্লাহ নবী অনুমতি দিলেন। আম্মাজান আয়েশা একটু দূরে বসা ছিলেন, তখন ওই ব্যক্তি এসে রসুলকে বলছেন আসসামু আলাইকা, মানে আসসামু, আসসালামুর জায়গায় সে বলেছে আসসামু, মানে লাম আলিফ বাদ দিয়েছে। তো আসসালামু আলাইকুম অর্থ হলো তোমার উপরে আল্লাহ রহমত শান্তি বর্ষিত হোক, আর আসসালামু আলাইকুম শব্দের অর্থ হলো তোমার মৃত্যু হোক, তোমার মৃত্যু হোক। তখন ওই ইহুদি ব্যক্তি যখন রসুলকে বলছেন আসসালামু আলাইকুম, তোমার মৃত্যু হোক, আম্মাজান আয়েশা রেগে গেছে, চেহারা টেহারা লাল হয়ে গেছে। রসুল কি বললেন? শুধু এতটুকুন বললেন যে ওয়া আলাইকুম মানে তোমারও হোক, তুমি ওয়া আলাইকা তোমারও হোক, তুমিও যেমন আমাকে মৃত্যু কামনা করেছো আল্লাহ তোমাকে মৃত্যু দিয়ে দিক। এবার আয়েশা বলছেন, হুজুর আপনি তো কিছু বললেন না, আপনার মৃত্যু কামনা করলো। রসুল বললেন, আমিও তার দোয়াটা তার দিকে ফিরিয়ে দিয়েছি। ওই ইহুদি ব্যক্তি ওর ব্যাপারে আমি নবীর জন্য দোয়া কবুল হবে না, কিন্তু আমি নবী যে দোয়া করব ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বুখারী শরীফে ছয় হাজার দুইশত সত্তর নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহ নবী নিষেধ করেছেন একজনের বসার স্থানে অন্যজনকে বসা। হাদিসটা খেয়াল করেন, একজন ব্যক্তি বসেছে, আপনি বললেন কে ওঠো, দেখা যায় ওর উঠাই দিয়ে আপনি ওর জায়গায় বসলেন। কি আছে না কিছু মানুষ আছে, মানে খুব দম্ভ করে একজন মানুষ বসেছে, হাত ধরে টেনে তুলে দিচ্ছে, এই উঠো আমি এনে বসবো। এইটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে নিষেধ করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব রেগে যেতেন এমন কাজ যদি কেউ করত। রসুল বলেছেন খবরদার এই কাজ করবা না। আরও একটা কথা নবী বলেছেন, কোনো মানুষ যদি তার বসার স্থান থেকে উঠে যায়, আবার যদি সে তার জায়গায় আসতে চায়, তাহলে ওই জায়গাটা আপনাকে তার জন্য ছেড়ে দিতে হবে। মনে করেন আপনার পাশে একজন ভাই বসেছে, হয়তো তার একটা ফোন এসেছে, সে উঠে দাঁড়িয়েছে এক মিনিটের জন্যে, মানে আপনি এত সময় দাঁড়িয়েছিলেন, আপনি দেখলেন জায়গা খালি হয়েছে, আপনি যে টুক করে বসে পড়লেন, নাকি কি এরকম হয় কিনা অনেক সময়। এখন ওই ব্যক্তি এসে যদি তার জায়গায় বসতে চায়, আপনি কি উঠবেন কি উঠবেন না? রসুল বলছেন তোমার এই জায়গায় বসার অধিকার নেই, যে আগে বসেছিল তার জন্য জায়গাটা ছেড়ে দাও। সুবহানাল্লাহ কন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যে সমস্ত হাদিসগুলো শুনলাম এই হাদিসের পরে আমল করা তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।